আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় চিংড়ি মাছ দিয়ে যোগিনী রান্না। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এখন দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে যোগিনী রান্না। সো চিংড়ি মাছ দিয়ে যোগিনী রান্নার জন্য আমি চলে যাচ্ছি, বাকিটা চুলায় দেখাবো। চলে আসলাম চুলায়, আর এখানে একটা প্যান বসে দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এখন হবে পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব আমি লবণ দিয়ে। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা। দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ এসে একটু কম হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পানি। মশলাটাকে এখন কিছুক্ষণ একটু কষায় নেব। মশলাটাকে সুন্দরভাবে কষাতে কষাতে দেখতে পাচ্ছেন একদম তেলের উপর তুলে নিচ্ছি। আর এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে, বলে বোঝাতে পারবো না অনেক। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি এখন সুন্দর করে এটাকে আমি আরো কিছুক্ষণ কষায় নেব। সো যোগিনী দেওয়ার আগেই তো মন চাচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে নিই, তো এখন আমি এটার মধ্যে যোগিনীটা দিয়ে দেব। আর চিংড়ি মাছেরও সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে এখান থেকে। আমার কিন্তু খুব পছন্দের একটা সবজি এটা, এই সবজিটাকে আমি খুব পছন্দ করি সবজিটাকে। সো যেটা বাটার ফ্রাই করেও খাওয়া যায়, কিংবা যেভাবে চিংড়ি মাছ দিয়ে, আমি এটা দুটাই পছন্দ করি। এখন এটাকে সুন্দরভাবে চিংড়ি মাছের সাথে কিন্তু এটাকে ইয়ে করতে হবে। আর এখানে কিন্তু পানি দেবো না, এখন ঢাকনা দেবো। এখানে ঢাকনা দেওয়ার পরে দেখবেন যে এখান থেকে একটু প্যান বার হবে, ওই পানিটা দিয়েই শুধু রান্না হয়ে যাবে। আমি এখন এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দেখছেন খুব সুন্দর একটা কিন্তু কালার এসে গেছে, আর পানিও কিন্তু এখান থেকে বের হয়ে গেছে ঢাকনা দেওয়ার পর থেকে। আর এটা কিন্তু একটু শক্ত শক্ত থাকাকালে নামে রাখতে হবে, কারণ জুগিনির নিয়মই হলো তাই। কারণ এটা এমনিতেই কিন্তু নরম সবজি, তো এটা বেশি নরম করে রান্না করলে একদম বেগুন ঘাটির মতো হয়ে যাবে। তো এর জন্য করে আমার বেশি একটা সময় লাগবে না, অল্প সময় এটা রান্না হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা কিন্তু এইভাবে রান্না করে দেখবেন। হয়তো বা অনেক অনেকভাবে রান্না করে খাইছেন, কিন্তু এভাবে চিংড়ি মাছটা একটু রান্না করে খেয়ে দেখেন, খুবই মজা লাগবে। কথা বলতে বলতে আমার কিন্তু রান্না শেষ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার আর কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।